কিচ্ছু আমি বেশ করেছি।
তুমি কেন করলে এটা? কেন করেছো? ঝগড়া না করলে হয় ননদের সাথে।
শুভ সকাল, Jol torongo থেকে সবাইকে স্বাগত ডেলি লাইফ ভ্লগ। তো আজকের ব্লগে যেটা আমি দেখাচ্ছি, আমার যেদিন গণেশ পুজো হয়েছিল সেই ভিডিও তোমাদেরকে আমি দিয়েছি এর আগে। তো সেই দিন আমার বাড়িতে যে অতিথিরা এসেছিল তাদেরকে আমি দেখাতে পারিনি ওই ভিডিওতে, গণেশ পুজোর যে ভিডিওটা। তো আজকে একটু গণেশ পুজো আমি কমপ্লিট হয়ে গেছে, সেই পুজোটা একটু দেখিয়ে আমি ভিডিওটা শুরু করছি। যারা আমার বাড়িতে যে অতিথি আত্মীয়রা যে এসেছিল তাদেরকে আজকে একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো কি হচ্ছে না হচ্ছে।
আজকে গণেশ পুজো, চৈতালি এসে গেছে।
কি নতুন ড্রেস?
আমাকে আবার দেখো কি সুন্দর একটা গিফট করলো,
কোনটা? এটা? এটা তো আমি একবার পরে এসেছিলাম।
আমাকে আবার কি সুন্দর গিফট করলো দেখেছো? ভালো কালারটা, ভালো হয়েছে, সুন্দর কালার, খুব সুন্দর কালার। এই যে আমাকে পুজোয় দিল একটা ভালো, এটা হলো, এগুলো হলো ফোম, ফোমের ইয়ে, ভালো এটা। এটা দিয়ে হ্যান্ডেলটা দাও, হ্যান্ডেলটা দাও। হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে। আমি একটু ব্যাগ পেয়ে আসি, সত্যি কথা, ব্যাগ খুব পছন্দ করি। ঠিক আছে, খুব ভালো হয়েছে, খুব পছন্দ হয়েছে আমার। চৈতালি দিল। তা তো ওপরে ঠাকুর দেখে আয়, তোর জন্য প্রসাদ তোলা, প্রসাদ অনেক তোলা হয়ে গেছে, ওই কিছু কিছু প্রসাদ নষ্ট যদি হয়েছে তোলা হয়েছে। এবার যা তুই একটু ভিডিও করবি, করে আয়। চলো। ভাই এসছে, আর ওপরে বুঝি ওর ইয়ে আছে। আর এই যে জামাইবাবু, আমার তো বোন এসছে, আরও সবাই আসবে, সবাইকে দেখিয়ে দিচ্ছি কারা কারা এসছে না আসছে। এই যে আমার ননদ দিয়ে গেল প্রসাদ, আমিও দিয়ে দিলাম। ও কী কী প্রসাদ দিয়েছে দেখবো পরে।
কি?
ও তোকে দিয়েছে প্রসাদ? আচ্ছা খা। তালের বড়াটা দেখ কি ভালো হয়েছে, খেয়েছিস?
কে তুই বানিয়েছিস?
ভালো হয়েছে। ঠিক আছে, ওরা প্রসাদ এখন খাক।
ভালো করে
এই বিআই, পায়েলের বাবা, আমার হাজবেন্ড সব বসে গল্প করছে দুই বিআইতে।
হ্যাঁ,
তো একটু ভিডিও করলাম, এরাও এসেছে পুজোর জামা কাপড় দিতে।
প্রজেক্ট গুলো কমপ্লিট হয়ে যাবে না?
দেখা, এই মেয়ের বাড়িতে এইসব উকি মারতে আসে, দেখো এইভাবে মেয়ের বাড়ি আসে কেউ?
আসি অনিশা, তুমি রাগ করনি তো?
হ্যাঁ রাগ করেছে, বল বল রাগ করেছি।
মিস কিছু বলবে না তো? না না, করেনি করেনি।
বাবা একটু এগিয়ে দে, পায়ের একটু এগিয়ে দে, পায়ের।
মিস কিছু বলবে না তো? চলি গো।
হ্যাঁ বাবু যাও যাও, দাদাই চলে যাচ্ছে।
হ্যাঁ
সব নিয়েছেন তো দাদা? সব নিয়েছেন তো
হ্যাঁ হ্যাঁ, ওই তো যাবো নিচে।
বুঝছো?
আসছি বাবাই দা।
আড়াইশো করবেন।
দাদা? আবার আসবেন, সবাই মিলে আসবেন, এইরকম
হ্যাঁ দাদা
হ্যাঁ হ্যাঁ,
আসবেন না,
আসি, ভালো লাগলো গণপতি।
আসবেন আসবেন।
সকালে আসে, সকালে আয়, এরকম করে আসে কেউ দিদির বাড়িতে?
হ্যাঁ, গণপতি ভালো দিনই এসছি।
হ্যাঁ
হ্যাঁ, এই যে
গণপতি,
হ্যাঁ
গণপতি মরিয়া।
এই প্রসাদ দিয়েছিস পায়ে? আচ্ছা
যা ঘুরে আয়।
ভালো দিনই এসছি।
হ্যাঁ
এই মোবাইলটা দে, বাইরে মোবাইল না একদম।
ঠিক আছে, ওরা চলে গেল।
বড়টা হয়ে যাবে বাবা।
খালি
ননদের বাড়ি পুজো হয়, পুজো হয় যে প্রসাদ দিতে এসছে, আর দেখো না দাঁড়াচ্ছে না, গাড়ি নিয়ে এসছে।
আমি দেবো দেবো মা। না দাঁড়াবো না, কেননা বৌদিকে আমি রেডি করে এইটা রেডি।
মারপিট করবো এবার। না ওটা না, দেখো দেখো গাড়ি গাড়ি, এই দাঁড়া বা মা বা না দাদা নামছে রে বাবা।
তুমি দেবে, আমি চলে যাচ্ছি। না আমি চলে, আরে বাবা তুমি আমাকে ছাড়ো।
বলো এমনি বলো, ননদ নাই গাড়ি নি।
ও ওখানে গাড়িতে লোকজন, ও একা কিচ্ছু পারে না।
তুমি কেন করলে এটা?
আমি বেশ করেছি।
কেন করেছো? ঝগড়া না করলে হয়?
ওই
ননদের সাথে ঝগড়া করতে হয়?
এটা আমি এইরকম নিয়ে যাব।
শুধু এইটা না, এই যে এগুলো আমার ঠাকুমার শাশুড়ি, আমার শাশুড়ি আমাকে দিয়েছিল, সেগুলো ননদকে দিয়ে দিলাম।
না ঢুকিয়ে দাও, এটা ঢুকিয়ে দাও। আর তুমি রেখে দিতে, তুমি আবার আমাকে দিচ্ছ।
এই দেখো, এই যে এইটা পুজোর, দেখো, হ্যাঁ ওজনটা দেখো।
আরে বাবা,
এ এলে বোঝা যায় বাড়িতে কেউ এসেছে।
হ্যাঁ বাড়িতে কেউ এসেছে, দেখো অবস্থা।
ওইটাই তোমার মজাই তো ওইটা। এইটাই দারুণ কথা বলেছে। এইটাই তো হচ্ছে কথা, থেকে যাবে বল। আমি চলে গেলেও থেকে যাবে, আমি এই জগৎ থেকে চলে গেলেও থেকে যাবে।
কোথায় যাবে, কোথায় যাবে?
কোথায় জাহান্নাম, জাহান্নামে।
টেংরিতে দড়ি লাগিয়ে রাখো। এই শোনো না, একটা কথা বলেছি, শোনো একটা কথা বলছি, ওই হাঁড়িটা দেখাচ্ছি, হাঁড়িটা রাখো।
এই প্রসাদটা তো নেবে তুমি, হাঁড়ি তো এটা দিয়ে দাও না।
এই দেখো আমাকে মারছে আমার ননদ।
ভালো লাগছে না, বলছি আমি চলে যাবো, ভালো লাগছে না। আমি অন্য সময় আসি তো, গল্প করেছি রাত 9টা 9:30 পর্যন্ত
আচ্ছা চলো,
আরে তুমি প্রসাদটা তো নেবে, তুমি হাঁড়ি নিয়ে
থেকেছি। আমি জানি তো এই পোশাকটা
আচ্ছা এবার ওকে প্রসাদ দিই। আচ্ছা প্রসাদটা দেখো।
এই পায়েল একটুখানি হেল্পিং হ্যান্ড কর।
আচ্ছা যাচ্ছে, দাদা যাবে, দাদা ইয়ে দাদাকে নাও না, দাদাকে।
দাদাকে নিতে হবে না, দাদাকে চুপ করে ঘরে থাক,
আমি নিয়ে আসছি।
ও বাবা রে, এ যেন ইয়ে কি
দাদাকে চুপ করে ঘরে বসে। তুফান, এই আসছি, হ্যাঁ এই বৌদি তুফান যেন আসছি।
তুফান মেল না, ঝড় ঝড়, আয়রান আয়রান ঝড় আসলো, দেখো ঝড় আসলো, দেখো এই পুজোর দিনে দেখো আমার হাঁড়িটা কি করে নিয়ে যাচ্ছে দেখ।
আর বলো না গো, ও আজকে বৃষ্টি বাদল উঠবে। টা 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 টা।
এই বয়সে
বাপরে বাপ, এই ননদ এইরকমই এইরকমই। এই পুজোর বাসনগুলো ঠিক করে রাখবে। এই বাটিটা পুজোর না, দেখ কিছুই কিন্তু শুনলো না।
আমি ফোনে শুনে
গাড়ি নিয়ে এসে এখন দৌড়াতে। যা যা যা, খুব মজা হলো তাই তো, এবার চলে যাবে।
তোমার দিদিকে বলো বলবে।
এখন আমি বাড়ি যাচ্ছি।
এরপরে শান্তনু এসে চিল্লাবে।
না শান্তনু আসবে না, শান্তনু আসবে কিরে পিঙ্কা? শান্তনু অন্যকে আসবে না। হ্যাঁ হ্যাঁ খেয়ে নে পিঙ্কা, খেয়ে নে পিঙ্কা, খেয়ে নে। হ্যাঁ চলো, খেয়ে নে খেয়ে নে, না আর করতে হবে না।
আমি আর ভিডিও ভিডিও করিনি।
হ্যাঁ
এই যে আমার ছোট বোন চলে যাচ্ছে, ও অনেকটা দূর যাবে তো, এই বাচ্চারা খেতে বসছে।
কিরে তোরা করে যাবি?
হ্যাঁ ওরা একটু পরে যাবে, খাবে না, না খেয়ে যাবে।
কি করবো, আমরা খাইনি তো।
হ্যাঁ এই আদর হচ্ছে, একটু আদর কর, একটু আদর কর, একটু আমার বউকে একটু আদর কর, আমার বউকে একটু আদর কর।
খাওয়ার জন্য এসছি, খাওয়ার জন্য এসছি।
হ্যাঁ হ্যাঁ
ওটা উঠে গেল ছবি, যা। সোনা মা।
হ্যাঁ যা, আমার ছোটো বোন চলে যাচ্ছে, কিন্তু তুই সাবধানে যাস রে, ওর শরীরটা ভালো না, তাও এসছে। ও আর এক বোনের বাড়িতে যায়নি, সেখানে গণেশ পুজো, ও ঠিক আমার কাছে এসছে। গরম লাগছে না খুব, এসি থেকে বেরোলি তো। দোলা সাবধানে যাস রে, চিন্তা হয় আমার। এই ফোন করবি দোলা, সাবধানে যা, রাস্তায় ভিডিও করিস না দোলা। সব খেতে বসেছে। আরে মাসিদের দিচ্ছিস? এই যে বাবু তোমরা একটু তাকাও, তোমরা একটু তাকাও, আরে তোমরা একটু তাকাও।
আমাকে হাতেই দিয়ে দে না, খেয়ে নি।
খাও, লুচি খাবি না?
আমি লুচি খাবো না, আমাকে খিচুড়ি দে।
আজ খিচুড়ি আছে, খিচুড়ি দে।
লুচি খাবো
এই যে বাবু তুমি কি খাবে? ভাত খাবে তুমি?
খাই না লুচি।
ভাত খাবে? ঠিক আছে, লুচি হচ্ছে, আর তরকারি নেই, সব শেষ আছে তো, চলো।
শালি আর জামাইবাবুর ফটো তুলে নিলাম, ভিডিওটা করা হয়নি।
আমার আজকে গণেশ পুজোর দিনটা আজকে, হ্যাঁ গণেশ পূজার দিনটা আমার ভীষণ ভালো কাটলো, খুব ভালো কাটলো। এই লাস্ট সব চলে যাচ্ছে এবার, বোন, বোনের মেয়ে, দুই নাতনি। এই
এই গেও ম্যাডামটাকে চালাও তো, ওটা লেজ কাটা গেও ম্যাডামটা।
টাটা, সাবধানে যাও।
দিনটা ভীষণ মজায় কাটলো। আমার ননদ তো খুব মজা করলো, দেখলে তো আসলো বসলো না, প্রসাদ নিয়ে বেরিয়েছে সবার বাড়ি বাড়ি, মানে বাপের বাড়ির সবারকে, আমার এরা তিন ভাই, দিদি, সবাইকেও দিয়ে গেল। নিজের গাড়ি আছে, গাড়ি করে এসে দিয়ে গেল। ওর বাড়িতেও বড় করেই পুজো হয়, আমাদেরকেও সবাইকে নেমন্তন্ন করেছে, আমাদেরকেও করেছে। তো প্রসাদ দিয়ে গেল, প্রসাদ আমি দিলাম, সেটাও নিয়ে গেল। আর আমার বোনের বাড়িতেও গণেশ পুজো হয়, সেখানেও নেমন্তন্ন, আর ননদের বাড়িতেও নেমন্তন্ন। তা আমি তো গত বছর থেকে পুজোটা নামিয়েছি। পায়েল বললো যে আমি গণেশ পুজো করবো, তো গত বছর থেকে পুজোটা নামানো হয়েছে, তো আর কি করে যাব। যাই হোক, দিনটা কীরকম গেল দেখলে, কারা কারা এসেছে সেগুলোও দেখলে। আজকে গণেশ পুজোর দিন আমার কীরকম গেল। আর ও পায়েলের বাবা ভাই এসেছিলো, ওরা পুজোর জামা কাপড় দিয়ে গেল, আর আমাদেরকে টাকা দিয়ে গেল জামা কাপড় কেনার জন্য। আমাকে, আমার হাজব্যান্ডকে, আমার শাশুড়ি মাকে, তারপরে ছেলেকে। এর দুষ্টুমি চলছে, অনেক রাত হয়ে গেছে, সবাই চলে গেল। তারপরে আমরা একটু মানে আমি এখনও চেঞ্জ করিনি, করবো। এটা রাখো, রেখে আসো, এটা রেখে আসো। আমার সবারই ঘুম পেয়ে গেছে, হাজব্যান্ড শুয়ে পড়েছে। হ্যাঁ।
একটু মিউট করে আবার দিলাম। ওইদিকে না ইয়ে ছেলে ফোনের আওয়াজ আসলো এত জোরে, আবার মিউট করে দিয়ে একটু কথা বললাম। এই যে নাতনি শোবে, সবাই আমরা শোবো, আমার এত টায়ার্ড তো আজকে, ভীষণ টায়ার্ড। তো আর আমি এগোচ্ছি না, আজকের মতো ভিডিও এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। চলো টাটা, নমস্কার।